কথায় আছে না, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তেরো পার্বণের শেষ পার্বণটাই হচ্ছে চড়ক দিয়ে। হ্যালো, আমি RUSMI, চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে চৈত্র মাসের শেষ দিন, মানে চৈত্র সংক্রান্তি। আর আজকের দিনেই সব জায়গায় চড়ক পুজো হয়ে থাকে। চড়ক পুজো হচ্ছে গ্রাম বাংলার একটা আঞ্চলিক উৎসব। ওই দিন সন্ন্যাসীরা নিজেদের শরীরে আঘাত করে ভগবান শিবকে তুষ্ট করার চেষ্টা করেন। নিজেদের শরীরে বানবিদ্ধ করা থেকে জ্বলন্ত কয়লার ওপর হাঁটা, অনেক উঁচু জায়গা থেকে ঝাঁপ দেওয়া, যেখানে নিচেতে রাখা আছে ধারালো অস্ত্র, বটি, ছুরি, এই এরকম প্রচুর হাড়হিম করা ঘটনাও আছে। ছোটোবেলায় আমরা পিসার বাড়িতেই থাকতাম, ওইখানে চড়কের মেলা, চড়কের ঝাঁপ এইসব দেখতে যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। এখন যাই আমার বোনের বাড়ি বাগের কালীতলায়। এখানেই দেখো সন্ন্যাসীরা চড়ক গাছকে ঘিরেই কত মজা করছে, আনন্দ করবে। আর এখন আছি আমরা চড়কতলায়। এখানে বিশাল বড় মেলা বসে চড়ক উপলক্ষে। আজকে তোমাদের এই ভিডিওতে চড়কেরই কিছু ভিডিও ক্লিপিং থাকবে, আমিও দেখছি, তোমরাও দেখো আমার সাথে।
এই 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 নাতনি
জিলিপি ছাড়া মেলা জমে না। সুগার হাই লেভেলে থাকলেও বছরের এই সময়টা জিলিপি খাওয়া মাস্ট। এখানে মা রসের আর গুড়ের জিলিপি দুটোই নিয়ে চলে এসেছে। চলো দেখি কেমন লাগছে ZARAA-র।
আমি কায়ু।
আগে খা, মুখে কামড়ে যদি বলিস দারুণ।
সাইকেল গেল।